আজকে বিকালবেলা আমাদের এস ডিপি স্যার আমাদেরকে একটা খবর দেন কলমচোড়া পি আন্ডারে একটি ঘটনা হয়েছে বলবীর সিং বলে একজন লোক যার বাড়ি হচ্ছে হাফানিয়া এলাকাতে সে ওনার ওয়াইফকে কলমচড়ার কোনো একটা জায়গাতে ফায়ার করেছে আর্মস দিয়ে এই খবর পাওয়া মাত্র এবং আমিও কলমচোড়া থানা থেকে খবর পাই সাথে সাথে আমি এবং আমাদের অন্যান্য অফিসার এবং স্টাফ নিয়ে আমরা ধরার জন্য উদ্যোগ নিই এবং আমরা প্রায় এক ঘন্টা পরে তাকে আমরা হাঁপানিয়া এলাকা থেকে ধরতে সক্ষম হই বলবীর সিংকে এবং পরবর্তী সময় তার বাইক তল্লাশি করে আমরা উক্ত হাতিয়ার এবং রাউন্ড পাই এবং তাকে আমরা থানাতে নিয়ে আসি এবং কলম থানাকে ইনফর্ম করা হয় এবং কলম ছোড়া টানার কাছে তাকে ওভার করা হয় কী কারণে কলম ছোড়া নিয়ে গেছে কিছু কি পাওয়া গেছে বা কেন এই বাগুলি করতে চাইছিল এটা ইনভেস্টিগেশন ব্যাপার এবং কনসার্ন টানাতে অলরেডি কেস হয়েছে কলম ছোড়া পেয়েছে ওইটা ইন্ডেস্ট্রিগেশন চলে আসে ওনার বউ কীরকম রয়েছে এখন